হ্যাঁ নমস্কার বন্ধুরা, আজকে আমি আবার একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। এবারে বিষয়টাও ফল একটা, এটা আমাদের খুবই পরিচিত একটি ফল, একটি ভারতীয় ফল বা একটি বলতে পারা যায় একটি বঙ্গদেশীয় ফল। ফলটির নাম হচ্ছে কুল। এই কুল নিয়ে আমিও আগেও একটা ভিডিও করেছিলাম। তো এই যে সময়টা, যে সময়টাতে এই কুলটা মানে তৈরি হয়, মানে গাছে জন্মায়, গাছের ফল ফল হিসেবে ফলন হয়, এইটা সেই সময়টা হচ্ছে না ঠান্ডা না গরম, এরকম একটা সময়। তো এই সময়টা কি হয়, এই কুলগুলো বিক্রি হয়, যখন দোকানে বিক্রি হয় তখন এইগুলো আস্তে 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 থাকতে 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 এইগুলো ফাঙ্গাস এবং ব্যাকটেরিয়া ধরে নেয়। এবার বেশিরভাগ ক্ষেত্রেই ফলওয়ালারা করে কি, কুলগুলোর উপর একটু তেল মাখিয়ে রাখে, কুলগুলো যাতে চকচকে দেখতে হয় এই কারণে এটা তেল মাখিয়ে রাখে। যার জন্যে এই কুলগুলো প্রথমে ওপর থেকে কিন্তু কিছু দেখতে পাওয়া যায় না বা বোঝা যায় না। যখন আমরা এগুলো বাড়িতে নিয়ে আসি, নিয়ে এসে যদি আমরা খাওয়ার ব্যবস্থা করি বা এগুলো দিয়ে সাধারণত টক ফল, এগুলো সাধারণত চাটনি ফাটনি এই সমস্ত তৈরি করা হয়, চাটনি জ্যাম জিল এগুলো তৈরি করা হয়, এই কুলগুলো কিন্তু তখন দেখা যায় এগুলো ফাঙ্গাস ভর্তি হয়ে গেছে, ভেতরে ফাঙ্গাস ভর্তি হয়ে রয়েছে। তা আজকে এরকমই একটা কুল কুলের স্যাম্পল আমি পেয়েছি। তাই কালের পরিবর্তনে পরিবর্তনের সময় যে আমাদের আবহাওয়ার পরিবর্তনের সময় ফলের উপর যে কী এফেক্ট পড়ে সেটাই আজকে আমরা দেখতে পাবো এই কুলটার উপর কী হয়েছে। তা এটা আমরা ল্যাবরেটরিতে রেখেছি কুলটাকে, আপনারা দেখতে পাবেন একটু পরে সেই কুলটার কী পরিস্থিতি। কুলটাকে ডাইসেক্ট করা হবে, উপর থেকে কিছু দেখা যাচ্ছে না, কিন্তু কুলটা ভিতরে নরম হয়ে গেছে এবং কুলটা ধরার সঙ্গে সঙ্গে কুলটা ফেটে গেছে এবং ফেটে গিয়ে ফেটে গিয়ে কী অবস্থা হয়েছে সেটা আপনারা দেখতে পাবেন। তা আমরা একটু বাদে ল্যাবে যাবো, গিয়ে দেখবো যে সেখানে কী ধরনের কুলটার কী পরিস্থিতি হয়ে আছে। তো চলুন আমরা ল্যাবরেটরিতে যাই, গিয়ে দেখি সেই কুলটার কী পরিস্থিতি হয়ে আছে। হ্যাঁ নমস্কার বন্ধুরা, আমরা ল্যাবে চলে এসেছি। আপনাদের সামনে এই কুলটা আপনারা দেখতে পাচ্ছেন। এই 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 আমার স্টোরেজ এতে রয়েছে, এইটা আমি জাস্ট তুলে দেখাচ্ছি আপনাদের এই ক্যামেরায়। এই দেখুন অবস্থা কীরকম, দেখুন। তো এইটার ভিতরে ফাঙ্গাসটা রয়েছে, এটা জাস্ট কাট অফ ফেটে গেছে, ফুলটা হাতে করতে গিয়ে ফেটে গেছে। তো এর ভেতরে ফাঙ্গাসটা রয়েছে, আমরা ফরসেপ দিয়ে খুব ইজিলি এক্সট্র্যাক্ট করে নেবো। এক্সট্র্যাক্ট করে নিয়ে আমরা এটা আপনাকে দেখাবো। তা আমার এখানে কালচার ফ্লাস্কটা রয়েছে, আমরা এটাকে এক্সট্র্যাক্ট করে নেবো। জাস্ট এটা দুটো ফরসেপেই আমাদের কালচার মিডিয়া, জাস্ট দুটো দুটো ফরসেপেই আমাদের এটা বেরিয়ে আসবে। আমরা জাস্ট এটা ফরসেপ থেকে এটাকে ভেতরের অংশটাকে আমরা জাস্ট নিয়ে নেব, ভিতরের অংশটাকে আমরা জাস্ট নিয়ে নেব। খুব সাবধানে এটা বের করে নেওয়া যাবে, এটা অল্প খুব ইজিলি এটা বেরিয়ে আসবে, এটা খুব ইজিলি বেরিয়ে আসবে, এটা কিছু নেই, জাস্ট হালকা হয়ে গেছে, এটা ইজিলি বেরিয়ে আসবে। এটা পুরো এ হয়ে গেছে, স্কিন পার্টটা আমরা কিছুটা আমরা এটা বের করে নেব, ল্যাসরেট করে পড়ে গেছে, জাস্ট এটা আমরা স্কিন পার্টটাও কিছুটা স্কিন পার্ট আমরা এটা নিয়ে নেব।
আমাদের দুটো স্ক্যালপেলই, দুটো ফরসেপেই আমাদের এক্সট্রাকশনটা হয়ে যাবে। আমরা স্কিন পার্টটা একটু একটু করে নিয়ে নেব। হয়ে গেছে আমাদের মোটামুটি ফাঙ্গাস এক্সট্রাকশন। তারা এই ফ্লাস্কের মধ্যে দেখতে পাবেন, এই ফ্লাস্কটার মধ্যে আপনারা দেখতে পাচ্ছেন যে অলরেডি আমরা এটা নিয়ে নিয়েছি। তাহলে এবার আমরা এর ভেতরে আমরা একটা আমরা এটা নিয়ে নেবো, ওই sodium acid differential agar. Sodium acid differential agar নিয়ে আমি অনেক অনেক আগে কাজ করেছি। তো সেইবারে একই, এটা খুব সেন্সিটিভ, এটাও খুব সেন্সিটিভ। তো আমরা জাস্ট এটা থেকে আমরা একটু নিয়ে নেব ফাঙ্গাসটাকে, জাস্ট পাঁচ এম এল মতন আমরা নিয়ে নিতে পারি। আমাদের দশ এম এল মতন লাগবে, এটা বড় অনেকটা জায়গা নিয়ে নিচ্ছে। মোটামুটি হয়ে গেছে। ফ্লাস্কটা শেক করে নিলেই আমাদের মোটামুটি নিচে দেখতে পাচ্ছেন আমাদের ফাঙ্গাল ম্যাটারটা চলে গেছে ফ্লাস্কের মধ্যে। এবারে ফাঙ্গাল ম্যাটারটা অলরেডি অলরেডি ল্যাসরেট করতে শুরু করে দিয়েছে, মানে আমাদের এটা ডিফ্র্যাগমেন্টাইজ হতে শুরু করে দিয়েছে, ম্যাটারটা ডিফ্র্যাগমেন্টাইজ হতে শুরু করে দিয়েছে। তো অলরেডি আমরা ফাঙ্গাস ম্যাটারটা পেয়ে গেছি, এটার ভেতরে আমরা পেয়ে যাব। অলরেডি ফাঙ্গাস ম্যাটারটা ডিসালিফাইড হতে শুরু করে দিয়েছে, সাদা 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 সাদা। আপনারা ক্যামেরাতে হয়তো ভালো দেখতে পাবেন না, কিন্তু ওই ক্যামেরাটাতেও কি দেখতে পাওয়া যাবে কি না জানি না, বলতে পারছি না, কিন্তু এটা অনেক সাদা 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 ফ্র্যাগমেন্টেশন এসে গেছে, ল্যাসারেশন এসে গেছে। তো এইটা আমরা অলরেডি মানে একদিন দুদিনের মধ্যেই আমরা এটা ইনভেস্টিগেশন করতে পারবো। ফার্স্ট ইনভেস্টিগেশন হয়তো আমরা চব্বিশ ঘন্টার মধ্যেই করতে পারবো। দেওয়ার সাথে সাথেই ফাঙ্গাসগুলো এতে চলে এসেছে, খালি চোখেই দেখা যাচ্ছে, এর পিগুলো দেখা যাচ্ছে, ফ্ল্যাজেলাগুলো দেখতে পাওয়া যাচ্ছে। তো আমাদের অলরেডি এটা চলে গেছে। তো আমরা বাদ বাকিটা আমরা এটাকে ডিসকার্ড করে দিতে পারি, আমাদের আর লাগবে না। তাহলে আমাদের আজকে ভিডিওটা এই পর্যন্ত। আমরা এরপরে আমরা ফার্স্ট ইনভেস্টিগেশন নিয়ে হাজির হব।
হ্যাঁ নমস্কার বন্ধুরা, আমরা আবার আজকে চলে এসেছি ঠিক চার দিন পরে। আমার সামনে এই ফ্লাস্কে আপনারা দেখতে পাচ্ছেন সেই দুর্ভাগ্যজনক কুলটির ডাইসেক্টেড পার্ট। কুলটা অত্যন্ত কালচারে দেওয়া রয়েছে, যদিও কালার মিডিয়াম খুব একটা চেঞ্জ করেনি, তবে খুব ডার্ক গ্রিন হয়ে গেছে। আস্তে আস্তে এটা কালার চেঞ্জ করে হয়তো যেত। তো আমরা চার দিন পরে দেখতে এসেছি যে কী অবস্থা হয়েছে। তা আমরা এটা মাইক্রোস্কোপের তলায় দেখবো একটু পরে নিয়ে গিয়ে পিছনে, যে আমার পিছনেই ঠিক মাইক্রোস্কোপ রয়েছে, তা আমি দেখব যে সেখানে কি পরিস্থিতি আমরা দেখতে পাই, ফার্স্ট ইনভেস্টিগেশনটা কি হয়, মানে জাস্ট কি দেখতে পাওয়া যায় মাইক্রোস্কোপের তলায়, কি ফাঙ্গাস আছে, যা কি দেখতে পাওয়া যায় সেটা দেখব। তাহলে চলুন মাইক্রোস্কোপের তলায় নিয়ে গিয়ে এটাকে দেখি কী অবস্থা। আজ আমরা মাইক্রোস্কোপের সামনে দেখতে পাচ্ছি আমাদের কুলটা এসে গেছে। কুলের একটা ফার্স্ট ইনভেস্টিগেশন আমরা দেখতে পাচ্ছি। এটা একটা মারাত্মক ফাঙ্গাস, এটা হচ্ছে neoferra fungus, neoferra modular fungus বা নিওফেরা, এটা নিওফে নিওফেরার অত্যন্ত ল্যাম্বোডিয়া ফাঙ্গাস, এটা ল্যাম্বোডিয়া গ্রুপের নিওফেরা ফাঙ্গাস। এটা অসম্ভব মানে মারাত্মক একটা ফাঙ্গাস। এই ফাঙ্গাসটার মানে পরিধি বা এই ফাঙ্গাসটার জাস্ট নতুন এটার সন্ধান পাওয়া গেছে এবং American Society of microbiology এটাকে জাস্ট বার করেছে। এটার একটা জাস্ট কী বলবো ট্যাক্সোলজিক্যাল একটা ইয়ে করেছে, এছাড়া আর কিছু এখনও বার করতে পারেনি, এর মাইক্রোটক্সিন ফক্সিন কিছুই বার করতে পারেনি। তো আমাদের সামনে একটা চ্যালেঞ্জ অলরেডি এসে গেছে, এটা মাইক্রোটক্সিন বার করার এবং কী মাইক্রোটক্সিন আছে এটা দেখা। এটা অসম্ভব মারাত্মক ফাঙ্গাস, মডিউলার ফাঙ্গাস, প্রায় অসাধারণ এটা দেখতে, দেখতে ওরম অসাধারণ, লম্বা লম্বা চেহারা হয় হয় বলে ওর নাম ল্যাম্বোডিয়া। তো এগুলো সেল, এগুলো এগুলোর থেকে মাইক্রোটক্সিন বেরিয়ে আসছে, আমরা দেখতে পাবো। এগুলো হচ্ছে ল্যাম্বোডিয়া মাইক্রোটক্সিন, এগুলো খালি চোখেই বেরিয়ে এসছে পরে মডিউলার মানে গ্র্যানুলার মাইক্রোটক্সিন এগুলো বেরিয়ে এসছে। তো এই অবস্থা হয়েছে আমাদের ফাঙ্গাসটার। আমরা একটু আরও দেখছি, আরও চার পাঁচটা ঘুরিয়ে আমরা দেখব যে ফাঙ্গাসটার কী অবস্থা। তাহলে সে মাইক্রোটক্সিনটা দেখতে পাচ্ছি আমরা। এবারে ল্যাম্বোডিয়া সেলগুলো আমরা দেখতে পাচ্ছি, ছোটো ছোটো সেলগুলো দেখতে পাচ্ছি। একটা সেল তলা থেকে মাইক্রোটক্সিন রিলিজ করছে, আমরা সেটাও দেখতে পাচ্ছি। একটা মাইক্রোটক্সিনের লম্বা মতন দেখতে পাচ্ছেন, মাটির মতন সেল একটা, এটা দেখতে পাচ্ছেন। ওটা আস্তে আস্তে মাইক্রোটক্সিন রিলিজ করছে। মাইক্রোস্কোপটা ফোকাসিং করা হলো। তলার দিকে দেখুন মাইক্রোটক্সিনটা রিলিজ করছে, তলার দিকে দেখা যাচ্ছে মাইক্রোটক্সিনটা রিলিজ করছে। তা ওইগুলো এরকম সেলগুলো লম্বাটে হয়ে যায় আস্তে আস্তে, গোল থেকে লম্বা, ওভাল শেপ থেকে লম্বা সেল লম্বা আকার ধারণ করে নেয়। এই দেখতে পাওয়া যাচ্ছে মাইক মাঝখানে সেলের মাঝখানটা দেখতে পাওয়া যাচ্ছে মাইক্রোটক্সিনগুলো রিলিজ করছে, জাস্ট বেরিয়ে আসছে, এর মতন মাইক্রোটক্সিনটা বেরিয়ে আসছে। আমরা মাইক্রোস্কোপটা ফোকাসিং করলাম এবং ওটা ল্যাম্বোডিয়া ল্যাম্বোডিয়া ফাঙ্গাস পরিষ্কার দেখতে পাওয়া যাচ্ছে, লম্বা মতন লাঠির মতন চেহারা এটা।
সেই কারণে এটাকে ল্যাম্বোডিয়া বলা হয়। তো এই হচ্ছে সেই অবস্থা, মাইকোটক্সিনগুলো রিলিজ করছে, এটা দেখতে পাচ্ছেন। আমরা সাইডের অন্য অংশগুলো দেখতে পাচ্ছি, এগুলো ছোটো ল্যাম্বোডিয়া ফাঙ্গাস, জাস্ট নিওন্যাটাল, এগুলো এগুলো নিওন্যাটাল সেল, এগুলো এগুলো আস্তে আস্তে বড় হবে, ঠিক তলায় যেরকম দেখতে পাচ্ছেন লম্বা, ওরকম বড় হয়ে যাবে। এগুলো এগুলো আস্তে আস্তে বড় হতে থাকবে, যত পূর্ণবয়স্ক হবে তত এগুলো বড় হতে থাকবে এবং মাইকোটক্সিন রিলিজ করতে থাকবে। এবার অন্য পাশগুলো আমরা দেখতে পাচ্ছি মাইকোটক্সিনগুলো, ল্যাম্বোডিয়ার এগসগুলো দেখতে পাচ্ছি, এগুলো ল্যাম্বোডিয়ার এগস, ফাঙ্গাল এগস যেগুলো, বা ফাঙ্গাল ওভাম যেগুলোগুলো, বা ওভিউলাস যেগুলো, ওভিউলাস বলা হয় বা ওভাম বলা হয় বা উজাইটস বলা হয়, ছোটো ছোটো উজাইটসগুলো এগুলো আমরা দেখতে পাচ্ছি। এবং নানা রকম পরিস্থিতি এখানে দেখতে পাচ্ছি আমরা, পূর্ণবয়স্ক দেখতে পেলাম এবং সব কিছুই দেখতে পেলাম আমরা, অনেকগুলো অনেকগুলো স্যাটেলাইট এই জায়গাটা আমরা দেখতে পেলাম। এই পর্যন্ত আমাদের ফার্স্ট ইনভেস্টিগেশন। এই আমরা এখানে ফ্লোরেসেন্স ইমেজটা দেখতে পাচ্ছি, আমাদের নিওফেরার ফ্লোরেসেন্স ইমেজ, অসম্ভব পাওয়ারফুল ফাঙ্গাস এটা, একত্রিশটা মাইকোটক্সিন আছে, আর কিছু বলার নেই। আর নিওফেরার সেলগুলো রয়েছে এখানে, একদম ম্যাচিওর সেল, আর প্রচুর মাইকোটক্সিন রয়েছে, দেখতেই পাচ্ছেন। এই হলদে উজ্জ্বল আলোগুলো হচ্ছে মাইকোটক্সিন। আমরা আশপাশটা আরও দেখার চেষ্টা করছি, আশপাশটা মাইকোটক্সিন রয়েছে, এগুলো সমস্ত মাইকোটক্সিন এবং বিভিন্ন ধরনের মাইকোটক্সিন রয়েছে। সাধারণত এই ক্ষেত্রেই ফলগুলো যদি অনেক দিন ধরে স্টে করে, এই ধরনের মাইকোটক্সিনগুলো দেখতে পাওয়া যায়, এই ধরনের ফাঙ্গাসগুলো দেখতে পাওয়া যায়। ওই ফাঙ্গাসগুলো ক্রমশ ম্যাচিওর হয়ে গিয়ে প্রচুর মাইকোটক্সিনের জন্ম দিতে শুরু করে। ওগুলো সব এক এক ধরনের ফরমেশন, এগুলো ফাঙ্গাল ফরমেশন, বিভিন্ন রকম মাইকোটক্সিনগুলো দেখতে পাওয়া যাচ্ছে। এখানে এগুলো অংশগুলো এক একটা ফাঙ্গাসের এক একটা সেকশনগুলো এখানে দেখতে পাওয়া যাচ্ছে, আর এক একটা সেকশন দেখতে পাওয়া যাচ্ছে। এবং বিভিন্ন মাইকোটক্সিন, এগুলো এগুলো বিভিন্ন রকম ফরমেশনগুলো, এগুলো ফাঙ্গাসের ফরমেশনগুলো দেখতে পাওয়া যাচ্ছে। এগুলো সমস্ত সেলগুলো দেখতে পাওয়া যাচ্ছে, ফাঙ্গাল সেলগুলো এখানে দেখতে পাওয়া যাচ্ছে।
এগুলো সব ম্যাচিওর সেল আছে, এর মধ্যে কিছু প্রিম্যাচিওর সেলও আছে, কিছু কিছু ম্যাচিওর সেল আছে, কিছু কিছু উজাইটস আছে, সব রকম মিলিয়ে একটা বিরাট বড় কলোনি এটা, বিরাট কলোনি এটা। এগুলো সমস্ত উজাইট, এগুলো হচ্ছে ছোটো ছোটো উজাইট, এইগুলো থেকেই ম্যাচিওর সেলগুলো তৈরি হয়। এগুলো নিওন্যাটাল উজাইটস, এগুলো নিওন্যাটাল উজাইটস, এগুলো থেকেই ম্যাচিওর সেলগুলো তৈরি হয়। এগুলো সবই সেই উজাইটস, এগুলো এগুলো আরও ছোটো ছোটো উজাইটস, আরও আরও ছোটো ছোটো উজাইটস, এগুলো ম্যাচিওর সেল, এগুলো নিওফেরার ম্যাচিওর সেল। আমাদের এটা এটা একটা প্রিম্যাচিওর একদম নিওন্যাটাল উজাইট, এটা একদম একটা ছোট্ট নিওন্যাটাল উজাইট, একটা কত ছোট দেখুন, এটা লেস দ্যান টেন মাইক্রোমিটার, একটা oocyte less than ten micrometer. তাহলে আমাদের ফ্লোরেসেন্স ইমেজিং মোটামুটি এই পর্যন্ত।
আচ্ছা, আমাদের সামনে মাইকোটক্সিনের ইউভি স্পেকট্রামটা চলে এসছে। এটাতে তেইশটা মাইকোটক্সিন আছে। আর এটা বোঝাই পারা যাচ্ছে যে কী ধরনের ফাঙ্গাস। এই দিকটা পুরোটাই ফ্ল্যাট দেখতে পাওয়া যাচ্ছে, যদিও আপ অ্যান্ড ডাউনস আছে, কিন্তু সিরিয়ালি সবকটা মাইকোটক্সিন নেই, কিন্তু এখানে তেইশটা মাইকোটক্সিন আছে এবং তার মধ্যে কোনো কিছুই বাকি নেই। ট্রিপটামাইন অ্যালকালয়েডস, তারপরে জ্যান্থেট্রিন আর টেমাগেন্স, ট্রিপটামাইন অ্যালকালয়েড, টেমগেন্স, তার সঙ্গে বট্রাইডাল, ইউসোলক্সিন, আর সবই আছে, ট্রিপটামাইন অ্যালকালয়েডস সবই রয়েছে।